হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে নতুন ভিডিওতে তোমাদের জানাই স্বাগত। যে মাছগুলি তোমরা দেখতে পাচ্ছ এই মাছগুলির নাম হচ্ছে বাটারফ্লাই কই কার্প বা মিল্কি কার্প। এটা খুব জনপ্রিয় একটা মাছ, বিশেষ করে যারা নতুন নতুন মাছ রাখতে শুরু করেছো তাদের এই মাছটি রাখলে অনেক লাভবান হবে, কারণ এটি খুব কম যত্নে বড় হয় এবং অনেক বড় রকমের সাইজ হতে পারে। তোমার অ্যাকোরিয়ামের সাইজ হিসাবে এর আকার বৃদ্ধি পাবে। এবার তোমরা যে মাছটা দেখতে পাচ্ছ এর নাম হচ্ছে লিচু গোল্ড। মাছটি জনপ্রিয় একটা মাছ। এর পেটটা এরকম ফোলার জন্য একে লিচু গোল্ড বলা হয় এবং স্কেলগুলো মনে হচ্ছে বাইরে বেরিয়ে আসছে। এবার তোমরা দেখছো যে মাছটি, এটাকে বলছে শর্ট বডি প্যারট বা ফ্লাওয়ার হর্ন প্যারট। এটি চিকলেট প্রজাতির এবং উগ্র স্বভাবের একটা মাছ। এবার তোমরা যে মাছটি দেখতে পাচ্ছ এটি বলছে অ্যালিগেটর গার। এটি আকারে প্রায় 10 ফুট পর্যন্ত হতে পারে। এই মাছগুলি হচ্ছে গাপ্পি মাছ।